ফাইল খুলছে নারদার, শুভেন্দুকে দিয়ে শুরু। হাল ফেরাতে শেষ পর্যন্ত দিলীপ ঘোষের ওপরেই ভরসা বিজেপির। জানতে খবরটা পুরোটা শুনুন। বর্ধমান দুর্গাপুর আসন থেকে এক লাখ আটত্রিশ হাজার ভোটে পরাজিত হয়ে আপাতত নিজেকে গৃহবন্দী রাখার সিদ্ধান্ত নিয়েছেন দিলীপ ঘোষ। সেই সঙ্গে তার দাবি, তাকে হারানোর জন্য দলেরই চক্রান্ত হয়েছিল। সরাসরি কারোর নাম না করলেও তিনি মনে করেন কাঠিবাজি করেই তার আসন বদলে দেওয়া হয়েছিল, সেই কারণেই তাকে হারতে হয়েছে। বুধবার দিলীপ ঘোষ বলেন, আমি হারিনি, বিজেপি হেরেছে। একই সঙ্গে বলেন, আমাকে যে কাঠি করে মেদিনীপুর থেকে সরানো হয়েছে সেটা তো সকলেই জানে। মাঝখান থেকে আমাকে হারাতে গিয়ে মেদিনীপুর আসনটাও হাতছাড়া হয়ে গেল। দু হাজার কুড়ি সালে শুভেন্দু অধিকারী তৃণমূল ছেড়ে বিজেপিতে যোগ দেওয়ার পরই পট পরিবর্তন শুরু হয়। দু হাজার একুশ সালে এক হাজার নশো ছাপ্পান্নটি ভোটে নন্দীগ্রাম কেন্দ্রে মমতা বন্দ্যোপাধ্যায়কে হারানোর পরে শুভেন্দুকে বিরোধী দলনেতা বানায় দল। এরপর ক্রমশ হুঙ্কার বাড়তে থাকে শুভেন্দু অধিকারীর। মমতা বন্দ্যোপাধ্যায় আর অভিষেক বন্দ্যোপাধ্যায়কে কড়া ভাষায় আক্রমণ আর শাসক দলকে হুঙ্কার দেওয়া ছাড়া তেমন কিছু করতে পারেননি রাজ্যের বিরোধী দলনেতা। নিজের গড় পূর্ব মেদিনীপুরের দুটো আসন বিজেপি জিতলেও জয়ের ব্যবধান কম। রাজ্যে কমে গিয়েছে এক ধাক্কায় ছটি আসন। বারোটি আসনের মধ্যে বেশ কয়েকটি আসনে জয় হয়েছে পঞ্চায়েত সমিতি জেতার মতো মার্জিনে। তাই শুভেন্দুকে সরিয়ে দিলীপের হাতে ফের একবার ক্ষমতা তুলে দেওয়ার কথা ভাবছে বিজেপি বলে খবর দিল্লি সূত্রে। দুর্বল বিজেপিকে রাজ্যে সফল করে তুলেছিলেন দিলীপ ঘোষ। রাজ্য সভাপতি হওয়ার পরে তার নেতৃত্বে সমর্থন বাড়তে থাকে বিজেপির প্রতি। দু হাজার উনিশের লোকসভা আসনে দুই থেকে আঠেরোতে পৌঁছে যায় সাংসদ সংখ্যা। নিজে জয়ী হয়ে বাকি সতেরো জন প্রার্থীকে জেতাতে বড় ভূমিকা নেয় দিলীপ ঘোষ। তাই হাল ফেরাতে দিলীপ ঘোষই ভরসা বিজেপি। সূত্রের দাবি, দিলীপ ঘোষকে মুখ্যমন্ত্রীর মুখ করে দু হাজার ছাব্বিশ সালে রাজ্যে বিধানসভার নির্বাচন লড়বে বিজেপি। সূত্রের আরও খবর, এই রাজ্যে তৃণমূল থেকে যোগ দেওয়া যে নেতাদের বিজেপি মাথায় তুলে রেখেছে এবং যাদের বিরুদ্ধে একাধিক মামলা থাকলেও তদন্ত ধামাচাপা দেওয়া হয়েছে, সেই তদন্তের ফাইল এনডিএ সরকার আসার পর ফের খুলতে চলেছে। নিজেদের ইমেজ ক্লিন রাখার জন্য দল মত নির্বিশেষ চলবে তদন্ত। যে নারদায় শুভেন্দু জড়িত ছিলেন সেই নারদার ফাইল আবার রিওপেন করে শুভেন্দুকে দিয়ে তদন্ত শুরু করা হবে।
সুকান্ত মজুমদার নেতৃত্বের হিসেবে দুর্বল হলেও তার স্বচ্ছতা আর ভদ্রতা প্রশ্নাতীত। সেক্ষেত্রে তাকে পূর্ণ মন্ত্রী করা হতে পারে বলে খবর। সূত্রের দাবি, দিলীপ ঘোষকে মুখ্যমন্ত্রীর মুখ করে দু হাজার ছাব্বিশের নির্বাচন লড়বে বিজেপি। এখন সরকারিভাবে কী সিদ্ধান্ত নেয় সর্বভারতীয় বিজেপি সেটাই দেখার। আজ শুভেন্দু, সুকান্ত সহ বাকি এগারো জন জয়ী প্রার্থীকে কেন্দ্রে তলব করা হয়েছে আলোচনার জন্য।